সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন পড়াবো। সেটি হলো, যদিও আমাদের রাইটাররা বইয়ের মধ্যে যে প্রশ্নটি পড়াবো সেটি কিন্তু বইয়ের শেষের দিকে দিয়েছে, আমি কিন্তু যা পড়াতে যাচ্ছি সেটি হলো তোমাদের এটা আগে পড়ালে পরে তোমরা সহজে জিনিসগুলো বুঝতে পারবে, এই জন্য আমি সেই শেষের জিনিসটা আগে পড়াচ্ছি। দেখো, এখন যেটা পড়াবো সেটি হলো মূলত কোড। কোড কোড জিনিসটা কি সেটা আমি এখন তোমাদেরকে পড়াচ্ছি। দেখো, কোড জিনিসটা, কোড কাকে বলে, সেটি হলো যে আমরা কম্পিউটার ব্যবহার করে বা মানে ডিজিটাল যন্ত্র ব্যবহার করে তো আমরা যে কাজগুলো করি সেটা হলো বিভিন্ন ধরনের অক্ষর টাইপ করি, এবারে বিভিন্ন অক্ষর বা বর্ণ টাইপ করি, এবারে আমরা সংখ্যা টাইপ করি, বিশেষ বিশেষ চিহ্ন টাইপ করি। তাহলে আমরা যে মানে আমরা এই কম্পিউটারের কিবোর্ড বলতে পারো বা ডিজিটাল যন্ত্রের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের অক্ষর বা বর্ণ বা সংখ্যা বা চিহ্ন, এই যে জিনিসগুলো আমরা টাইপ করি, এই যে টাইপ করতে গেলে এগুলোকে বাইনারিতে রূপান্তর করার জন্য কম্পিউটারের যদি সব কিছু বুঝতে হয় তাহলে সেটাকে আমরা বাইনারিতে কম্পিউটার রূপান্তর করে বুঝে থাকি। আমরা গান শুনি, আমরা বিভিন্ন কিছু করি, এগুলো কিন্তু আমাদেরকে কম্পিউটার গান শোনায়, আমাদেরকে কম্পিউটার খেলাধুলা দেখায়, কিন্তু ভিতরে কিন্তু সব 1 আর 0-তে রূপান্তরিত হয়। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। তাহলে কি বলেছি যে আমরা যে বিভিন্ন ধরনের আমরা অক্ষর বা বর্ণ টাইপ করি, আমরা বিভিন্ন ধরনের সংখ্যা টাইপ করি, বিভিন্ন ধরনের বিশেষ বিশেষ চিহ্ন টাইপ করি ইত্যাদি, এই যে টাইপ করি এগুলোকে বাইনারিতে রূপান্তর করার জন্য যে অদ্বিতীয় একটি সংকেত ব্যবহার করা হয় সেই অদ্বিতীয় সংকেতকে আমরা বলে থাকি মূলত কোড। তাহলে আর একবার আমরা বলে থাকি যে আমরা বিভিন্ন ডিজিটাল যন্ত্র ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের অক্ষর বা বর্ণ, তারপরে হলো সংখ্যা বা তারপরে বিশেষ বিশেষ চিহ্ন আমরা এগুলো টাইপ করে থাকি। এই যে এগুলো টাইপ করি, এগুলোকে বাইনারিতে রূপান্তর করার জন্য, হ্যাঁ, তো বাইনারিতে রূপান্তর করার জন্য যে অদ্বিতীয় মানে দ্বিতীয়টি আর নেই যে সংকেত ব্যবহার করা হয় তাকে আমরা বলে থাকি কোড। তাহলে এই কোড হলো আমাদের কোড হলো বিভিন্ন প্রকার, কোড বিভিন্ন প্রকার হয়ে থাকে, বিভিন্ন প্রকার। এই বিভিন্ন প্রকারের কোডগুলো হলো, এক নম্বরে হলো আমাদের BCD code. BCD code, তো বিসিডি কোড। 2 নম্বরে হলো ইবিসিডিআইসি, ইবিসিডিআইসি। এবারে 3 নম্বরে হলো আমাদের ASCII code, ASCII, ASCII code. 4 নম্বরে হলো alpha numeric code, numeric code. আর 5 নম্বরে হলো ইউনিকোড, ইউনিকোড। আমাদের বইয়ের মধ্যে এই কোড কয়টা আমাদের আছে, এই কোড কয়টা মুখস্থ করলে আমাদের যে কোনো জ্ঞানের প্রশ্ন আমরা এখান থেকে দিতে পারবো, যে এখান থেকেই মেনলি জ্ঞানগুলো আসে। তো BCD, EBCD, ASCII, alpha numeric, Unicode. আমি এখন তোমাদেরকে এই বিসিডি কোড নিয়ে একটু আলোচনা করব, কারণ এটি ব্যবহার হলো সবচেয়ে বেশি আমাদের এইচএসসি আইসিটিতে। তো আমাদের দেখো বিসিডি কোড, বিসিডি কোডটা মূলত কি? এই বিসিডির একটি পূর্ণ নাম আছে, সেটি হলো binary coded decimal, binary coded decimal. তো বাইনারি কোডেড ডেসিমেল যদি তার পূর্ণ নাম হয়, অ্যাব্রিভিয়েশনটা হয়, তাহলে এটাকে আমরা কাকে বলে? আমাদের পরীক্ষায় আসে বিসিডি কোড বলতে কি বোঝায়? এই ডেসিমেলের বাংলা হলো দশমিক। দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে আমরা বিসিডি কোড বলে থাকি। এই বিসিডি কোড আবার বিভিন্ন প্রকারের হয়ে থাকে। এই বিসিডি কোড আবার বিভিন্ন প্রকার। তো এটার বিভিন্ন প্রকার যেমন কি কি আমাদের হচ্ছে, 1 নম্বরে হলো 8421, এটা একটা বিসিডি কোড। বি নম্বরে 7421, এবার সি নম্বরে 5421, আর ডি নম্বরে 2421। এবারে আরো আছে XS3। আমাদের এগুলোর দরকার নেই। আমাদের এই চারটা কোড সম্পর্কে আমাদের জানলে আমাদের যে কোনো ধরনের প্রশ্ন করুক আমরা এটার উত্তর করতে পারবো। তো এই যে চারটা কোড আমি এখানে শো করলাম, তো এই চারটা কোডের মধ্যে এই কোডগুলোর ব্যবহার একদম আমাদের এখন বর্তমানে আমাদের এইচএসসি আইসিটিতে নেই বললেই চলে। কিন্তু এই কোডের ব্যবহার, এটি হলো সর্বোচ্চ ব্যবহার। এটি ব্যবহার করে আমরা খুব সহজে দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে পারি, আবার বাইনারি সংখ্যাকেও আমরা দশমিকে রূপান্তর করে ফেলতে পারি। তো এই বিসিডি কোডের মধ্যে এই কোডটা হলো সর্বপ্রধান কোড এবং জনপ্রিয় কোড। তো এই কোডটা জনপ্রিয় হওয়ার পিছনে কারণ আছে। একজন ব্যবহারকারী সে এই কোডটাকে তার সুবিধা মতো এটাকে সে বৃদ্ধি করতে পারে, বাড়াতে পারে, আবার প্রয়োজন মতো সে সেটাকে কমাতেও পারে। যেমন আমরা এরকম লিখে দিতে পারি, 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, এই পর্যন্ত হলো আমাদের কোড। 8-এর ডাবল 16, 16-র ডাবল 32, 32-এর ডাবল 64, 64-র ডাবল 128, এভাবে আমরা এই কোডটাকে আমরা বর্ধিত করতে পারি। কিন্তু এই যে কোডগুলো আছে এই কোডগুলো কিন্তু আমরা ওভাবে বৃদ্ধি করতে পারি না। সে কারণে এই কোডের জনপ্রিয়তা হলো তুঙ্গে। যেমন আমরা এখন উদাহরণের মাধ্যমে আমরা দেখাবো বিসিডি কোডের ব্যবহার। দেখো তো এই বিসিডি কোডটা হলো 4 বিট কোড। এরকম 4 বিট কোড 1011, এটাকে বলে 4 বিট কোড। তো এই 4 বিট বের করার জন্য আমাদের কোড ব্যবহার করা হয় এইটা, এটাকে বলে 4 বিট কোড। এইগুলো হলো বিট, 4 বিট। তো 4 বিটটা বের করে কিভাবে? এই কোড ব্যবহার করে আমাদের এই 4 বিট বের করে। এই জন্য আমাদের বলা হয় বিসিডি কোড হচ্ছে মূলত 4 বিট কোড। এবারে আর এই কোডগুলো সেগুলো মুছে ফেলছি, আচ্ছা পরে বলবো। এবারে আমরা এই বিসিডি কোডের একটু ব্যবহার দেখাবো। দেখো বিসিডি কোডের ব্যবহার, আমরা মনে করো এরকম দেওয়া আছে, এরকম একটা দশমিক সংখ্যা দেওয়া আছে, দশমিক, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব। এই দশমিক সংখ্যাগুলো হলো 0 1 2 3 4 5 6 7 8 9 9, এবারে 10 11 12, এরকম দেয়া আছে। কতগুলো দশমিক সংখ্যা এভাবে দেয়া আছে। এগুলোকে আমরা বাইনারিতে রূপান্তর করব ওই বিসিডি কোডের মাধ্যমে। বিসিডি কোড হলো 1248, এই কোডটা লিখে নিলাম। প্রশ্ন হলো এইখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যদি এই জায়গায় সরাসরি থাকে তাহলে তার পরিবর্তে হবে 1, আর যদি না থাকে তাহলে হবে 0। কি বলেছি আবার বলি, এখানে যে সংখ্যাগুলো আমি লিখেছি এই সংখ্যাগুলো যদি এখানে সরাসরি পাওয়া যায় তাহলে তার পরিবর্তে হবে 1, আর না পাওয়া গেলে হবে 0। তো আমাদের দেখো এই 0 মানটা এখানে কিন্তু নেই, তাহলে শূন্যর বাইনারী মান হবে 0। 1, এই 1 সংখ্যাটা এখানে আছে, তাই ওয়ানের পরিবর্তে হবে 1। 2, 2 সংখ্যাটা এখানে আছে, তাহলে 2 এর পরিবর্তে হবে 1। কিন্তু প্রকাশ থাকে যে এই 2 থেকে ডান দিকে, 2 থেকে ডান দিকে কোনো ঘর যদি কাজে না লাগে তাহলে তার পরিবর্তে হবে কিন্তু 0, বামে নয়। আইসিটিতে সবসময় ডান দিকে চোখ থাকতে হবে। 2 আছে বলে 2 হবে 1, কিন্তু 2 এর ডান দিকে 1 সংখ্যাটা এখানে কাজে লাগেনি 2 এর ক্ষেত্রে, এই জন্য ওই সংখ্যাটা হবে 0। তাহলে হবে, এটা হবে 1 0। 3, 3 সংখ্যাটাও কিন্তু এখানে নেই, কিন্তু আমাদের অধিকার আছে, যোগের মাধ্যমে 3 আমরা তৈরি করতে পারবো, যোগের মাধ্যমে। তাহলে কত কত যোগ করলে 3 হয়? 2 আর 1 3। 3 বানাতে 2 লাগছে আর 1 লাগছে। এই 3 তৈরি করতে যে যে অংশগ্রহণ করেছে তারা হবে কিন্তু 1। তাহলে 2 থেকে গণনা শুরু হলো, 2 আর 1 3, তাহলে 2ও হবে 1, 1ও হবে 1, তাহলে হবে 1 1। 4, এই 4 সংখ্যাটা এখানে সরাসরি আছে, 4-এর পরিবর্তে হবে 1, কিন্তু 4 থেকে ডান দিকে দুটো ঘর কাজে লাগেনি বলে এটা হবে আমাদের 0, 1 0 0। 5 সংখ্যাটি এখানে নেই, তো 5 এখানে আমাদের অধিকার আছে, কত কত যোগ করলে 5 হয়? 4 আর 1 5, তাহলে 4 লাগছে 1 লাগছে, কিন্তু 4-এর পরে এই ঘরটা কিন্তু কোনো কাজে লাগেনি, তাহলে হবে 1 0 1, লিখলাম 1 0 1। 6, 4 আর 2 6, তাহলে 4 1 2 1, কিন্তু এটা কোনো কাজে লাগে না বলে এটা হবে 0, 1 1 0। 7-এ 7 নেই ডাইরেক্ট, কিন্তু 4 আর 2 6 আর 1 7, তিনটা আছে, তাহলে 1 1 1। 8, 8 সংখ্যাটা এখানে আছে, 8 বরাবর হবে 1, এই তিনটা কাজে লাগে নাই বলে এরা হবে 0। 9, 8 আর 1 9, তাহলে 8 হবে 1, এবারে মাঝখানের দুটো কাজে লাগেনি বলে 1। 10, 8 আর 2 10, এই 8 লাগছে 2 লাগছে, কিন্তু 8-এর পরে একে লাগে না, একেও লাগে না, তাহলে আমরা লিখতে পারি 1 0 1 0। এবারে হলো 11, 8 আর 2 10 আর 1 11, 1 0 1 1। 12 হলো 8 আর 4 12, তা 8 লাগছে 4 লাগছে, এই দুটো কাজে লাগে না, 1 1 0 0।
আমাদের বইয়ের মধ্যে এরকম চার্ট করা আছে, অনেক স্যারেরা আছে বা ছাত্ররা আছে সেই চার্টগুলোকে মুখস্থ করে, কিন্তু আমি বলবো এই সিস্টেমটিকে শুধু মনে রাখতে হবে, তাহলে আমাদের ওই চার্ট টার্ট বইয়ের মধ্যে যা আছে ওগুলো কিচ্ছু আমাদের দেখতে হবে না, আমরা সহজে এভাবে রূপান্তরের কাজগুলো আমরা করতে পারবো। তো সেক্ষেত্রে সকলকে এই পদ্ধতি অনুসরণ করার জন্য আমি বলছি, আর ওই বইয়ের চার্ট মুখস্থ না করে। এই হলো আমাদের বাইনারিতে আমরা এভাবে রূপান্তর করব। তো আমাদের দেখো তাহলে এবারে আর ভিডিও বাড়াতে চাচ্ছি না। সকলকে অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।